শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধ ও বিভাজনের, এমন মন্তব্য করে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির ও হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, শেখ হাসিনা তার বাবার হত্যার প্রতিশোধ নিয়েছে বাংলাদেশের কাছে, প্রতিশোধ নিয়েছে বাংলাদেশের মানুষের কাছ থেকেও, সর্বশেষ প্রতিশোধ নিয়েছে তার দল আওয়ামী লীগের কাছ থেকে।
শেখ হাসিনা বাংলাদেশকে নিয়ে রাজনীতি করেছে। শেখ হাসিনার রাজনীতি ছিল দুটি মূলনীতির উপর ভিত্তি করে। তার রাজনীতির প্রথম মূলনীতি ছিল শেখ হাসিনার রাজনীতির প্রতিশোধের রাজনীতি। তার রাজনীতির দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল বিভাজনের রাজনীতি। তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন বাংলাদেশ রাষ্ট্রের কাছ থেকে, তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন বাংলাদেশের জনগণের কাছ থেকে, শেষ পর্যন্ত তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন তার দল আওয়ামী লীগের কাছ থেকে।
বিবেকবান মানুষ চিন্তা করলে দেখবেন জুলাই আগস্ট বিপ্লবের পর শেখ হাসিনা আওয়ামী লীগকে এমন একটি জায়গায় নিয়ে দাঁড় করিয়েছেন, আগামী ১০০ বছরের পরও মানুষ আওয়ামী লীগের নাম নিতে লজ্জা পাবে। কুমিল্লা টাউন হল মাঠে খেলাফত মজলিসের কুমিল্লা জেলা ও মহানগর শাখার উদ্যোগে আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
জুলাই আগস্টের এই বিপ্লবের পর শেখ হাসিনা আওয়ামী লীগকে এমন এক জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে, ১০০ বছর পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের নাম উচ্চারণ করা একটি লজ্জার বিষয়ে পরিণত হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শেখ হাসিনা জানত তার ক্ষমতার মসনদ টিকবে না। বিভিন্ন গোয়েন্দা সংস্থা, এমনকি পার্শ্ববর্তী সেই রাষ্ট্র যাদের সেবাদাসী হিসেবে শেখ হাসিনা বাংলাদেশকে তাদের করদ রাজ্যে পরিণত করবার পায়তারা চালিয়েছিল।
মসনদ টিকবে না এমন জেনে শেখ হাসিনা পরিবারের সদস্যদের নিরাপদে সরিয়ে নিয়েছে উল্লেখ করে মামুনুল হক আরও বলেন, শেখ হাসিনা তাদের দলের নেতাকর্মীদের কথা চিন্তা করে নাই, তিনি চিন্তা করেছে শুধু তার পরিবারের কথা। নিজের ছেলে মেয়ে ও পরিবার লোকজনের আগেই বিদেশে পাঠিয়ে দিয়েছেন।
শেখ হাসিনাকে আভাস দেয়া হয়েছিল তোমার ক্ষমতা টিকবে না। এই আভাস পাওয়ার পর শেখ হাসিনা কি করেছে? আওয়ামী লীগের নেতা কর্মীদের কথা চিন্তা করে নাই, যুবলীগের ছাত্রলীগের নেতা কর্মীদের কথা চিন্তা করে নাই, সে চিন্তা করেছে শুধুমাত্র তার পরিবারের কথা। নিজের ছেলে মেয়েকে আগেই দেশের বাইরে সেটেল করেছে, নিজের পরিবারের প্রতিটি সদস্যকে দেশের বাইরে নিরাপদে পাঠিয়ে দিয়েছে। আর অবশিষ্ট যেই সময়টুকু সে পেয়েছে, লক্ষ লক্ষ কোটি টাকা আগেই পাচার করবার পর অবশিষ্ট সময়টুকু দিয়ে 14টি লাগেজ তিনি গুছিয়েছেন।
আর তার একটি বোন ছিল, সেই বোনকে বগল দাবা করে 14টি লাগেজ নিয়ে 5ই আগস্ট দুপুর বেলায় তিনি হেলিকপ্টার যোগে তার সেই পরম আপনজনদের কোলে গিয়ে আশ্রয় নিয়েছেন।
খেলাফত মজলিস কুমিল্লা পূর্ব জেলার সভাপতি মাওলানা মোহাম্মদ ওয়ালিউল্লাহর সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন খেলাফত মজলিসের নায়েবে আমির মাওলানা আফজালুর রহমান, যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন, মাওলানা তোফাজ্জল হোসেন নিয়াজি, সাংগঠনিক সম্পাদক মাওলানা ফয়সাল আহমেদ প্রমুখ। The news Bangladesh desk report.